কেন তুমি আকাশ দেখো, বৃষ্টি দেখো, পাহাড় দেখো? কেন তুমি পাখি দেখো, উড়াল পাখি? সন্ধ্যাবেলায় গোলাপ দেখো, বুকে কেন কাঁটা মাখো? কেন কেন তুমি আকাশ দেখো? বৃষ্টি নামলে মুখটি কেন ঢেকে রাখো? মনে মনে নামতা পড়ো, কেন বুকের কাপড় ঢাকতে থাকো? আমার হাতটি কেন বুকের ভেতর চেপে ধরো? ঝড়ের মতো থরথর কাঁপতে থাকো, নীল হয়ে যাও লজ্জা বড়। কেন তুমি আকাশ দেখো? কেন তুমি বারে বারে নীল শাড়িটা আবার পরে পাহাড় জ্বালাও, হৃদয় পোড়াও? কেন তুমি নদীর বুকে ঝাপটে পড়ো, দুঃখ করে মাছের সাথে কথা বলো, হঠাৎ করে বাঁকা হাঁটো? কেন তুমি আকাশ দেখো? যদি তুমি আমার হবে, আকাশ দেখে লিখতে হবে ভালোবাসার ভুল বানান, বড্ড বেশি বেমানান। ভুল বানানের মিষ্টি প্রেমে লম্বা চুলের ভাঁজে ভাঁজে সাদা ফুলের মালা হবে, সব কিছু তোমার আমার হবে। আকাশ দেখে কিছু শেখো, কেন তুমি আকাশ দেখো? কেন তুমি আকাশ দেখো?